চিকচিক মারা ফেলাই দেবো একটা।
ও
আল্লাহ।
তো গাইস আমি হচ্ছে রায়নের হাত থেকে বাঁচতে বাথরুমে দেখছো আবার সাহস।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
তো গাইস আমরা তো আছি এই মুহূর্তে হাঁসের ঘরে। হ্যাঁ, এখানে তো দেখা যাচ্ছে প্রচুর গরম লাগে রে বাবা, এটা দেওয়ার পরেও গরম লাগে গাইস। হাই হাই, এখানে হাঁস কেমনে থাকবে রায়ান?
আচ্ছা ফ্যান লাগাই দাও। হ্যাঁ
ফ্যান লাগান যাবো না উপরে। তো যাই হোক গাইস, আজকের নাস্তাটা এখানে করব। তো আমাদের নাস্তাও চলে আসছে, ক্যামেরার পিছন সাইডে আছে নাজদিন। তা নাজদিন,
জি বলেন।
তুমি নাস্তা নিয়ে আসছো আমাদের জন্য হাঁসের ঘরে, এটা হইলো।
কি করবো, আপনারা এখানে বসে আছেন তাই এখানে নিয়ে আসলাম।
তো এখানে আছে কি? ও আজকে হবে রোল।
ডিম
ইয়েস, আজকে হবে রোল রায়ান।
আপনার জন্য হচ্ছে মামলেট, রায়ানের জন্য হচ্ছে পোস্ট। আপনি এটা কিভাবে খান জানি না, আজকে রায়ানও ট্রাই করছিল বাট পারে নাই না রে।
তো গাইস এই হচ্ছে রোল, বিসমিল্লাহ।
আমি এটা বানাই একটু চেষ্টা করা।
এই তো রায়ানও বানাই ফেলছে রোল, মজা না? দেখছো বাবা বলছি তোমাকে মজা। তো গাইস অনেক দিন পর রোদের দেখা পাইছি তো খুব ভালো লাগতেছে। আর এই দিক থেকে হচ্ছে মানে হাঁসের ঘর থেকে হচ্ছে ভিউটা অনেকটা এরকম, দেখেন অনেক সুন্দর লাগতেছে। এই যে তো গাইস এদিকে হচ্ছে দেখেন আমাদের হাঁসগুলার চেহারা কি। তো ওদেরকে আজকে গোসলে দিতে হবে, রোদ উঠছে ভালো, আসো বের হও। তো গাইস হাঁসগুলোকে ছেড়ে দিলাম, আস্তে আস্তে টাঙ্কির দিকে নিয়ে যাব।
ও বাবা, আজকে চিকচিক এর ভিতরে পয়রা গোসল করলাম।
আচ্ছা
আচ্ছা দাঁড়ান গে।
Told you to walk away. That was my first. জুজুম আসো, এই যে এরকম করেন আসো, তুমি গোসল করবা। দেখেন ওর পশম টসম দাঁড় করায় কি করছে। এই যে গোসল করবা, কি দুষ্টু দুষ্টু দেখছেন, ও ধরা দিবে না। এখন কি করবি ক? আয় আয় জুজুম আয়। ঠিক আছে, ও অনেক শক্তি দেখাচ্ছে। যা যা, সুন্দর করে গোসল কর, শরীরটা পরিষ্কার কর, দাও।
এই যে এবার সব করবা। আরে ও চিকচিক, আরে কি বলে রে কি, আ চিকচিক মারা ফেলাই দেবো একটা।
ও তো গাইস এখন হবে মজা, দেখেন তুমি এটা জানতা? আমি তো ভাবছি যে তুমি জানো না, তোমার লাগে একটু মজা দেখাবো।
দাঁড়াও,
তো গাইস আমি হচ্ছে রায়ানের হাত থেকে বাঁচতে বাথরুমে। রায়ান জায়গাটা ভিজাইস তা, তুই কি করলি? জায়গাটা ভিজাই এটা শুকাইতে দেরি লাগবে এখন।
আবার বিদায়
এ ওই বদের গোসল আর লাগবো না।
তোমরা উড়াই দাও, আমি সব উড়াবো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাও জুজুম, শরীরটা শুকাই ফেলো, যাও। এটা ওদের শরীরে ময়লা কি দেখছেন? আর আবার টাঙ্কিও পরিষ্কার করে ফেলছে অর্ধেক। পানি পাল্টায় পরে হচ্ছে ভালো পানি দিয়ে দিব না। তো দেখেন এখান থেকে সিরিয়াল শুরু হয়েছে, এই যাইয়া এই উই মাথা পর্যন্ত সিরিয়াল।
আবার যখন ওরা ওখানে থাকবে না তখন এই জায়গায় থাকবে।
তো গাইস এই হচ্ছে আমাদের টাঙ্কির অবস্থা, দেখেন একবারে ফাঁকা, কয়েকটা মাছ আছে। কিছু কিছু মাছের পেটে ডিম আছে রাইয়ান, যেমন এই যে এই মাছের পেটে ডিম আছে, এই ডিম ওরা দেয় না, ওরাই খেয়ে ফেলে গাইস, মনে হচ্ছে যেটা, না হলে তো বাচ্চা পাইতাম, একটা বাচ্চাও নাই। তো গাইস আপনারা কমেন্ট করতে পারেন এই জায়গায় টাঙ্কিতে কোন মাছ পারলে ভালো হবে, তাহলে ওই মাছ আমরা আইনা ছাড়বো, আপনারা প্লিজ কমেন্ট করেন।
আল্লাহ বাঁচাইলো।
রায়ানের নামতে চাচ্ছে, একটু ভয় পায়। রায়ান কি পারবে নামতে?
সাহস নেই, সেই সাহস।
রায়ান রায়ানকে বলতেছে রায়ান সাহস নে।
ও সিং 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 পারছি। খাইনি আমি এটা কিন্তু
তো গাইস ফাইনালি রায়ান নামছে,
সিংহে আমি তো সিংহে ভয় পাই।
এ খুশি হয়েছে রে।
নামা ওরে নামা,
সাফারে ফালাই দিব এটার ভিতরে, সাফা নাম।
পানি তো ছাড়ো নাই।
দেখছো সাফার সাহস, সাফার সাহস আছে, তোর সাহস নাই। এ সাফা। তো গাইস রায়ানকে লুঙ্গি গিফট করছে, কে করছে বলো তো? সবুজ আঙ্কেল। পরো রায়ান লুঙ্গি পরো, তুমি পরতে পারো লুঙ্গি?
আচ্ছা পরে আসতে।
পরে আসতেছ। তো গাইস এদিকে হচ্ছে আমাদের ট্যাঙ্কি, পানি ভরে গেছে একবারে, দেখছেন কি সুন্দর পানি, ওই মোটরটা থেকে পানি উঠতেছে তো এই জন্য এটা হইতেছে, দেখছেন পানি মোটামুটি ভালোই উঠে দেখেন।
তা গাইস দেখেন রায়ান কি সুন্দর লুঙ্গি পরছে। তা বাবা লুঙ্গি পরার পর কেমন লাগতেছে বলো তো?
ভালো।
ভালো। তো এই লুঙ্গিটা খেয়ে দিছে জানি
আমি যে গেঞ্জি সবুজ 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 চাচু,
সবুজ চাচু না? তো সবুজ চাচুকে একটা ধন্যবাদ দাও।
সবুজ চাচু ধন্যবাদ।
Okay good. তো গাইস সবাই মিলে হচ্ছে আমরা দুপুরে খাবার খাচ্ছি।
পায়খানা করে
দেখেন খাবারের দৃশ্যটা অনেকটা এরকম থাকে, এই যে সব কিছু নামানো, এটা একটা খুব ভালো লাগা কাজ করে আমার। তা রায়ান হচ্ছে এই যে এখানে মুরগি দিয়ে ভাত খাচ্ছে, তা আমি হচ্ছে করলা ভাজি নিলাম আর হচ্ছে মুরগি আছে। তা বিসমিল্লাহ বলে শুরু করি। তো গাইস আমাদের হচ্ছে এই ধরনের মুরগি একটাও নাই। এই যে ওকে দেখতেছেন না, গলা শিলার সাথে যে মুরগিটা, ও প্রত্যেকটা দিন কি করবে, খাবার দিলে আছে না খাবারগুলো পা দিয়ে আশ্রয় সব ফালাই দিবে। তা আমি খাবার দিয়ে জাস্ট একটু ওদিকে গেলাম, এই অবস্থা করে ফেলছে, সব খাবার ফালাই দিছে। এখানে অনেকগুলো খাবার। মুরগি কি কালার?
জানি না, চারের মধ্যে শব্দ হয়েছে, মুরগি পলে যে একটা শব্দ হয়েছে। উজে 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 গোলা কাটা উজে
মুরগি দেখ গেল কো কো আরে রায়ান মুরগি পড়ছে রে,
কো উজে আটটা
ও যে আল্লাহর মুরগি রে।
আমি আই গা উজে রায়ান বিলা কোন দিক দিয়ে আড়ে
তা আমি যাইলে এই গাড়ি রায়ান ধর। তো গাইস এই দুইটা পড়ছে, দুটোটা নিয়ে আসলাম। এটাকে ছেড়ে দাও, হ্যাঁ এটাকে ভিতরে দাও, ভিতরে দিয়ে দাও,
এটাকে কোনটা দে?
হ্যাঁ ভিতরে দাও,
আরে ওই চিমটি মারে ও
টক টক করেও ঢুকাও, যা টক টক যা।
তুই অনেক কথা চিমটি মারছে গোসে।
পরে কই আটকা মরে, যা এটার ভিতরে আটকায় থাক যা।
আল্লাহ
তো মুরগি পড়লে রেদওয়ানে খবর নিয়ে আসে, তাই না রেদওয়ান? তুমি দেখাই নাই দেখছ, তুমি মাছের পানিতে মুখ দিয়ে আসছো।
হ্যাঁ
তো এই যে পানি একবারে ক্লিন দেখছেন, যাই একটু ময়লা ছিল, মোটর চলছে তো এতক্ষণ তিন চার ঘন্টা, একবারে স্বচ্ছ পানি হয়ে গেছে মাশাল্লাহ। দেখতেই অনেক সুন্দর লাগতেছে। আর রাতের বেলায় শব্দটা অসাধারণ লাগে, এই পানির যে শব্দটা। কেমন লাগে বন্দি থাকতে? চাউরা ডি পুরো পাগল হয়ে যেতেছে। আরে ছাইরা দাও, আরে ছাইরা দাও, খালি আরে ছাইরা দাও। সন্ধ্যার পরে স্যার
এগুলো আটকে রাখছে কে?
আর দুষ্টামি করে দেখো না মুরগি পেরে জায়গা। রায়ান তুমি হা করছো কেন?
আর গোস্ত খাবে।
গুস্ত খাইবা? তো দেখেন রায়ান কিভাবে গোস্ত খায়।
এটা মুরগি।
চলো আমাদের টকটক কেমনে ঘুমাই দেখে আসি,
আল্লাহ, আমাদের মুরগি তো ও রায়ানা বলতেছে মরে গেছে গা, গলাটা নিচে
দেখবা? চলো। উমা
কি হইছে?
গাইস ব্যথা পাইছি।
কি রংটা করতেছে।
সত্যি এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গাটা বাড়তি না, ইসিরে ভালো একটা ব্যথা পাইছি তো।
ব্যথা পাইছে, কারণ হচ্ছে কি এটা ফালা দিতে হবে, এটা তা আমিও ব্যথা পাই মাঝে মাঝে। হ্যাঁ
তো গাইস আমরা একটু আজকে দেখবো হচ্ছে আমাদের মুরগিগুলো রাতে কিভাবে ঘুমায়।
আচ্ছা চলো।
হাঁস হচ্ছে এই যে এই যে দুইটা এখানে, তারপরে ওই যে দুইটা রাতাই এখানে আছে, মাঝখানে দুইটা মুরগি, আর এখানে হচ্ছে বাচ্চা তিনটা, আর এদিকে হচ্ছে জুজুম বাহিনী, আর ওদিকে তো বাচ্চারা।
হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হচ্ছে টকটক কিভাবে ঘুমায় সেটা দেখবো, চলেন। টকটকই ভালো, দেখছেন নি দুই পাশে শেল্টার নিয়ে মাঝখানে সেই একটা ঘুম দিছে।
আমি আমার মতন আমার মতন
ঘুমাও। এই একটা মনে বসে আছে ডিমের ভিতরে না? এই তুই ডিমের ভিতরে বসেছিস কে? তুই আমার ডিম দিয়ে দে। তারা ডিম পারছে হচ্ছে পাঁচটা রাইয়ান। তো ডিমগুলো নিয়ে নিই, কারণ হচ্ছে ও যদি তা দেয় না পরে এটা হচ্ছে আপনার জমে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ডিমগুলো নিয়ে ফ্রিজে রেখে দিব।
আমি দেখি একটু দাও।
না ওখানে আর ডিম নাই তো, আসো আসো, সব নিয়ে নিছি।
সব নিয়ে
মাশাল্লাহ আজকের ডিম কালেকশন
পাঁচটা চারটা না চার পিস
পাঁচ পিস, পাঁচটা বোকা।
গোস্তটা কই?
এ বাংবো রে, আমার কম্পিউটার টেবিলে রাখি।
আর ওরা আড্ডা ছিল, আড্ডা গোস্ত ছিল।
তো যাই হোক গাইস, এখন এশার আজান দিছে, নামাজ পড়তে যাব, তারপরে আইসা ডিনার করব, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওয়াও,
বন্ধুরা বাস্তবে পুরো ভালোই দেখা যাচ্ছে।
একদম ভাসমান।
ওই যে ওই যে দেখেন,
ওই যে ওই যে লেখাটা
ওই যে শহীদ জুলাই, জুলাইয়ের শহীদ যারা আছে এক সম্মাননা দিতেছে,
এটা কে গো? এটা কে গো?
ও রক্ত
রক্তাক্ত জুলাই।
রক্তাক্ত জুলাই,
এটা হচ্ছে
হ্যাঁ আমার কি
নতুন বাংলাদেশ। ওই যে এখন এলো একটা লেয়ারে আইসা পড়ছে, তালা তালা,
বাবা পুরো
প্রথমে একটা বাড়ির মতন কইরা উপরে উঠছিল।
ওই যে নামতাছে।
ওই যে নামতাছে, ওই যে নামতাছে।
হ্যাঁ এমনি উঠছে, এমনি উঠছিল।
তো খুব সুন্দর একটা ড্রোন ভিউ ছিল।